শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনে প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমান আমিন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। দর্শক, আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত থাকবেন জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার 14ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 29 আগস্ট 2024। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 18 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 39 মিনিটে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। দর্শক, দেখছিলেন আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। এবারে আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। সুস্থ থাকতে এবং সঠিক ওজন বজায় রাখতে সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই সকালের নাস্তা বাদ দেন, কেউ বা নাকে মুখে কিছু গুজে ছোটেন কাজে, অনেকে আবার দেরি করে ব্রেকফাস্ট করেন। এর কোনোটাই স্বাস্থ্যকর নয়। সকালের নাস্তায় এমন খাবার বেছে নিন যাতে সারাদিন পর্যাপ্ত শক্তি পাওয়া যায়, আবার অতিরিক্ত শর্করা বা স্নেহ জাতীয় উপকরণও না থাকে। রাজার মতো খাবার দিয়ে দিন শুরু করার আসল অর্থ কিন্তু এটাই। এতে ওজন থাকবে নিয়ন্ত্রণে, আপনি থাকবেন সুস্থ। সকালের নাস্তা বাদ দেওয়ার ভুলটা কিন্তু ভুলেও করা যাবে না। সকালের নাস্তায় এমন একটি স্বাস্থ্যকর খাবার ওটমিল। এই স্বাস্থ্যকর খাবারটি আপনার খেলে যেমন আপনার পেট ভরা থাকবে, তেমনি আপনার শরীরে যোগাবে শক্তি। ওটমিল সারাদিনে এনার্জি পেতে ওটমিল খেতে পারেন, কারণ ওটসে আছে carbohydrate, protein, fibre, manganese, copper, phosphorus, iron, zinc, folate, antioxidant, vitamin B1 এবং ভিটামিন B6। Oats খেতে পারেন দুধ, ফল ও বাদাম মিশিয়ে। ওজন কমাতে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে ওটসের জুড়ি নেই। তবে কোনো ফ্লেভার বা চিনিযুক্ত ওটমিল খাবেন না। ওটস খিচুড়িও নাস্তা হিসেবে চমৎকার। দর্শক, এতক্ষণ দেখছিলেন আজকের ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার।
আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যাদের বুদ্ধিমত্তার কাছে সমাজের অন্যদেরও হার মানতে হয়। প্রাণী জগতও কিন্তু এর ব্যতিক্রম নয়। প্রাণী জগতের এই চালাক প্রাণীর কথা না বললেই নয়। প্রিয় দর্শক, এই পর্বে আমরা অ্যাপ জাতীয় প্রাণী শিম্পাঞ্জি এবং কুমিরের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের। অ্যাপ জাতীয় প্রাণী যেমন শিম্পাঞ্জি বা গরিলাকে প্রাণী জগতে বুদ্ধিমান প্রাণী হিসেবে ধরা হয়। এদের কোনো কোনো প্রজাতির মস্তিষ্কের মাঝামাঝি সেরিবেলাম নামে যে অংশ রয়েছে সেটি বানরের তুলনায় শতকরা ৪৫ ভাগ বড় হয়ে থাকে। অন্য প্রাণীরা সাধারণত খাবার খেতে বা যে কোনো কাজ করতে একইভাবে দুই হাত ব্যবহার করে, কিন্তু অ্যাপ মানুষের মতো দুই হাত দিয়ে দুরকম কাজ করতে পারে। বানরের সাথে অ্যাপের একটি মূল পার্থক্য হলো এদের লেজ থাকে না। সম্প্রতি গবেষকরা দেখেছেন শিম্পাঞ্জি এক হাত দিয়ে বাদাম ধরে, আরেক হাত দিয়ে কাঠের গুঁড়ি দিয়ে সেটি ভাঙার চেষ্টা করে। বিষয়টিকে যতটুকু স্বাভাবিক মনে হচ্ছে আসলে ততটাই জটিল। এই যে আমরা এক হাতে বোতল ধরে আরেক হাতে ঢাকনা খুলছি, আবার এক হাতে পেরেক ধরে সেটি হাতুড়ি দিয়ে বিঁধে দিচ্ছি, এ ধরনের কাজ করতে অনেক শক্তিশালী মস্তিষ্কের প্রয়োজন, যেটা এই অ্যাপ জাতীয় প্রাণীদেরই আছে। পৃথিবীর সবচেয়ে বেশি চোয়ালের জোর আছে যে প্রাণীর, সেটি হলো কুমির। বিশেষজ্ঞরা বলছেন কুমিরের চোয়াল ২,০০০ কিলোগ্রাম শক্তিতে তার শিকারকে ঘায়েল করে, আর একবার চোয়াল খুলে বন্ধ করতে তার সময় লাগে মাত্র ৫০ মিলিসেকেন্ড, অর্থাৎ চোখের পলকে ফেলার চেয়ে ৬ গুণ দ্রুত। অথচ কুমিরের পুরো শরীর, বিশেষ করে তার চোয়াল ভীষণ সংবেদনশীল, মানুষের আঙুলের আগার চাইতেও ১০ গুণ বেশি। এই সংবেদনশীল শরীরের সাহায্যে কুমির স্থির পানিতে ২০ মিটার দূরে তার শিকারের অবস্থান টের পায়। এছাড়া পানির নিচে কুমির তার কান ও নাকের ছিদ্র বন্ধ রাখতে পারে। পানি থেকে রক্ষায় চোখের ওপরে থাকে আলাদা একটি পর্দা। তাছাড়া কুমিরের পাকস্থলী পাথরও হজম করতে পারে। দর্শক, দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। প্রিয় দর্শক, এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতিতে যাওয়ার আগে চলুন দেখে আসি কণ্ঠশিল্পী মালার কণ্ঠে লালন সঙ্গীত জাত গেল মিউজিক ভিডিওটি।
দর্শক, আবার আমন্ত্রণ একুশের সকাল অনুষ্ঠানে। এবারে আজকে রাশিফল আড্ডা এই দিনটি কেমন যাবে আমরা সেই সম্পর্কে জানব। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানের আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া।
শুভ সকাল।
ভাইয়া কেমন আছেন?
ভালো,
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
ভাইয়া, আজকে রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে যদি আমাদের জানাতেন।
আচ্ছা, রাশি মানে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজে বলি রাশি, ইংরেজিতে এটাকে বলে জোডিয়াক সাইন। হ্যাঁ, তো এইটাকে 360 ডিগ্রিকে চিন্তা করে 30 ডিগ্রি হিসেবে এক একটা রাশি, এরকম করে আমাদের সবগুলো রাশি আসে, মানে 12 রাশি, 12 হাউস অ্যান্ড 9 প্ল্যানেট। হ্যাঁ, তো আজকের দিনটি লিড করতেছে জুপিটার, বৃহস্পতি।
আচ্ছা
বৃহস্পতি হচ্ছে উইজডম, ফিলোসফি, ধর্ম, হ্যাঁ, এবং গবেষণামূলক বিষয়। হ্যাঁ, তো আজকের যে বিষয়টা, যে আজকে মানুষের মধ্যে কি হবে, ইনটিউশন পাওয়ার জাগ্রত হবে। হ্যাঁ, এবং তার ভিতরে মানে অন্তর্দৃষ্টি তৈরি হবে এবং সে ওটা কাজে লাগাবে। হ্যাঁ, তো ইনটিউশনটা হচ্ছে যে আপনার ভিতরে যখন ইনটিউশনটা জাগতেছে, হ্যাঁ, অন্তর্দৃষ্টিটা জাগতেছে, ওটা যদি ইমিডিয়েট মোমেন্টে আপনি এক্সপ্রেস করতে পারেন, তাহলে ইনটিউশনটা আপনি মানে it's working.
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো এই জায়গায় একটা জিনিস মাথায় রাখতে হবে যে knowledge is power, but your character is you what gives you respect. রেসপেক্টটা কিন্তু মেইন। তো এই রেসপেক্টের জায়গাটা দখল করে আছে বৃহস্পতি, গুরু। হ্যাঁ, সেই কারণে আমাদের মধ্যে যে বিনয়, হ্যাঁ, শ্রদ্ধা, ভালোবাসা, হ্যাঁ, মানে সামাজিক আর আচার আচরণ, এই যে অল কাইন্ড অফ যে বিহেভিয়ার, এটাকে মেনশন করে বৃহস্পতি।
আচ্ছা, মানে বৃহস্পতি হচ্ছে কি আমাদের রাশিফলের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট একটা রাশি।
হ্যাঁ হ্যাঁ, ইট গিভস আস নলেজ, যেটা করে যে ও বলতেছে যে learn more, earn more.
আচ্ছা,
Earn more মানে it's not money. Earn more মানে আপনি যে জ্ঞান অর্জন করতেছেন, অ্যাটেন্ড করতেছেন, এটা তো আপনাকে রিচ করতেছে।
হ্যাঁ, সেই কারণে এই দিনটি অনেক বেশি ইনটিউটিভ এবং মানুষের ভিতরকার তার ভিতরের গুণটা চলে আসে যে আমি মানুষটা এরকম, মানে অন্তর্দৃষ্টি দিয়ে চলে আসে, আমি নিজেকে চেনার যে জায়গাটা এটা তৈরি হয়।
আচ্ছা
হ্যাঁ, this is very interesting. হ্যাঁ, তো এই জায়গা থেকে আমরা যে 12টা রাশি তার মধ্যে আসি প্রথম রাশিটা মেষ রাশি।
আচ্ছা।
তো মেষ রাশির জন্য আজকের দিনটা খুব একটা ভালোও না, খুব একটা খারাপও না। তবে আজকে আমি বলবো মেষ রাশি যদি কেউ জব করে, সে যেন আজকে অফিসে কোনো ধরনের উইমেনের সাথে অ্যাফেয়ারে না যায়, বা কোনো উইমেনকে যেন সে বারে বারে না তাকায়, তাহলে it will create problem এবং তার চাকরি নিয়েতেও একটা ব্যাড স্পট পড়বে। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, কারণ ওরা অনেক বেশি ইনোসেন্ট, এনথুজিয়াস্টিক, ইন্টেলিজেন্ট। হ্যাঁ, তো তারা খুব স্পন্টেনিয়াস থাকার কারণে তারা খুব সহজেই সরল কথাটা বলে ফেলে, সিম্পল এক্সপ্রেশন দিয়ে ফেলে। কিন্তু অনেক সময় অফিস যেহেতু একটা ডিসিপ্লিনে চলে, হ্যাঁ, সেই কারণে অফিস এটা অ্যাকসেপ্ট করবে না।
তাহলে আমরা বলতে পারছি যে মুরাদ ভাই, আমরা হচ্ছে কি মেষ রাশির ক্ষেত্রে যে কোনোভাবেই আজকে চাকরিতে আপনারা যেন কোনো প্রেম ঘটিত কোনো ব্যাপারে যেন না যায়।
হ্যাঁ, যে হ্যাঁ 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 আজকে, হ্যাঁ হ্যাঁ, মানে আজকে যেন ফিকাল না হয়, আজকে মনের জায়গাটাই যেন সে কাম অ্যান্ড স্টেডি হয়।
আচ্ছা
কারণ আজকে আমাদের যে মনের জায়গা, যে চাঁদ চন্দ্র, এটা আছে তার নিজস্ব ঘরে, and it gives strong result, strong mind, মানে ডিটারমাইন্ড, you R assertive, এই জিনিসগুলো আসে যে মনের জায়গাটা শক্তিশালী করে তোলে।
আচ্ছা
এই কারণে আজকে মনের জায়গাটায় মানে থাকতে হবে, কাম অ্যান্ড স্টেডি, তাহলে ডেভেলপমেন্টও হবে। হ্যাঁ, তো সেকেন্ড রাশিটাতে আমরা আসি হচ্ছে টরাস, বৃষ।
আচ্ছা,
হ্যাঁ, টরাসের জন্য আজকে দিনটা ভালো, খুব খারাপ না, কিন্তু টরাসকে বলবো সে যেন আজকে বেশি খরচ না করে, মানে ওভার এক্সপেন্ডিচারে না যায়। হ্যাঁ, সে তার ভিতরে যেন নিয়ন্ত্রণ থাকে এবং অতিরিক্ত না খায়। হ্যাঁ, এবং তার ভিতরে যে ইগো আছে এটা যেন সে কিল করে, তাহলে তার ভিতরে ফিলোসফিক্যাল বিষয়টা বের হয়ে আসবে, রিলিজিয়াস বিষয়টা বের হয়ে আসবে, তার ইনটিউশনটা স্ট্রং হবে।
বের হয়ে আসবে।
এবং সে যেহেতু সৌন্দর্য প্রিয়াসী, সেই কারণে রোমান্সের জায়গাটাও আজকে তার ভালো থাকবে। হ্যাঁ, আর বিজনেসের যে জায়গাটায় সে যেন ঠান্ডা মাথায় প্ল্যান করে করে, জানে এটা একদম স্ন্যাপ জাজমেন্ট করে যেন ডিসিশন না নেয়।
আচ্ছা,
আচ্ছা, তো থার্ড রাশি হচ্ছে জেমিনাই। আজকের দিনটা জেমিনাইয়ের জন্য খুব খারাপ।
কারণ খুব কনসাস থাকতে হবে।
মানে খারাপটা কি ক্ষেত্রে হতে পারে?
খারাপটা মানে হচ্ছে যে জেমিনাই এরা অনেক বেশি অস্থির থাকার কারণে they cannot devoted their knowledge for long time.
হুম।
মানে ওরা এতটাই ইন্টেলিজেন্ট হয় যে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে সুইচিং করে দ্রুত, কারণ ইন্টেলিজেন্ট শার্প হওয়ার কারণে, ইন্টেলিজেন্সের কারণে।
মানে স্থির থাকতে পারে না, এরকম একটা ব্যাপার। আচ্ছা।
তো আমি আপনাকে একবার বলছিলাম যে only intelligence creates cruelty. কেন? আপনি যদি বুদ্ধির মধ্যে আবেগ না মিশান তাহলে এটা নিষ্ঠুরতায় চলে যায়। হ্যাঁ, এটা ডিপলি চিন্তা করলে এইটার মিনিংটা, অর্থটা অনেক গভীরভাবে আসবে।
আচ্ছা।
আচ্ছা, আর জেমিনাই যেন আজকে বিজনেসের জায়গাটা সতর্ক থাকে, হ্যাঁ, তার রং ডিসিশন হতে পারে, বিজনেসে লস হতে পারে, হ্যাঁ, আজকে সে যেন কাউকে লোন না দেয়, হ্যাঁ, এবং সে যাতে লোন না নেয়, মানে বোথ আর ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এরপরে রাশিটাতে আসি, তারপর এটা হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি।
আচ্ছা।
আজকে কর্কট রাশির জন্য দিনটা ভালো,
আচ্ছা।
আজকে মানে সব দিক দিয়েই ভালো, বিজনেস ভালো, রোমান্স ভালো, এবং প্রফিটের জায়গাটাও ভালো,
প্রফিট বলতে কি মানে টাকা পয়সা আর্ন করতে পারবে অনেক ভালো।
বিজনেস প্রফিট, হ্যাঁ হ্যাঁ, বিজনেসের ইয়াটা ভালো, এবং সে তার ছেলেরা ফ্যামিলির সাথে খুব ভালো রিলেশন থাকবে আজকে।
বাহ! বাহ!
ফ্যামিলির সাথে খুব, হ্যাঁ, ভালো টাইম স্পেন্ড করবে।
মানে সব দিক দিয়ে আজকে খুব ভালো যাবে।
হ্যাঁ, তো এই দিনটা তার জন্য খুবই, এবং দিনটা যেন সে কাজে লাগায়, কারণ সপ্তাহে সবারই এই প্রতিদিন তো আর ভালো যায় না, তো ভালো দিনটা যদি কাজে লাগায় তাহলে সে এগিয়ে গেল।
আচ্ছা। ভালো যায় না।
তো এরপরের রাশিটা হচ্ছে লিউ, সিংহ। সিংহের জন্যে আজকের দিনটা বলতেছে don't do romance, কারণ they like romance very much. হ্যাঁ, এবং তাদের রোমান্সটা আবার অনেক বেশি ইগোইস্টিক হয়, ওয়ান সাইডেড লাভ। এটা হচ্ছে সিংহের বড় সমস্যা। এই কারণে সিংহে যেন এই রোমান্সের ব্যাপারটা অ্যাগ্রেসিভ না হয় আজকে, এই জন্যে যে লাভ সেন্সটা অনেক বেশি প্র্যাকটিক্যাল প্ল্যানেটে আছে। কালকে এটা চেঞ্জ হবে, আগামীকালকে চেঞ্জ হবে। আগামীকালকে ভালোবাসার জায়গাটা অনেক বেশি উদারনৈতিক, অনেক বেশি আনকন্ডিশনাল এবং অনেক বেশি স্পিরিচুয়ালিটি থাকবে।
আচ্ছা ভাইয়া, যেটা বললেন যে সিংহের আজকের যে বিষয়টা রাশিফলের, তার এক পাশের যে রোমান্টিকতার বিষয়টা থাকবে, এটা মানে এটা কি সব সময় থাকে নাকি সপ্তাহে একদিন হয়ে থাকে এরকম?
ওয়ান সাইডেড লাভ না, এদের ভিতরে they think they are king, they are lion,
ও, মানে একটা
what he is selected that is all right, no one can No one can objection.
না, তাহলে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে সিংহ রাশিকে।
হ্যাঁ, একটু ডিকটেটরশিপের জায়গায় একটু আছে, কিন্তু যাকে ভালোবাসলো সে যদি রেসপন্স না করে তাহলে বিষয়টা ডিপ্রেশনে চলে যাবে।
একদম একদম
তো এটা তো একটা সংবেদনশীল জায়গায় চলে যাবে এবং সংবেদনশীল জায়গা থেকে একটা মানুষ অসুস্থ হয়ে যায় মানসিকভাবে। তারপরেরটায় আসি ভার্গো, কন্যা। কন্যার জন্যে দিনটা আজকে সবচেয়ে খারাপ, কারণ জুপিটার কন্যা রাশিতে অনেক দুর্বল। কারণ কন্যা রাশি হচ্ছে অনেক বেশি প্র্যাকটিক্যাল। হ্যাঁ, মানে they don't care about wisdom, হ্যাঁ, মোর স্টাডি, মোর রিসার্চ, হ্যাঁ, তাই তারা প্র্যাকটিক্যাল রেজাল্টটা পেতে ভালোবাসে, গিভ অ্যান্ড টেক। তো life is not always practical, you need some harmony.
একদম
হ্যাঁ, so if you want harmony, তো আপনাকে ইমাজিনেশন ইনপুট করতে হবে।
একদম।
হ্যাঁ, সেই কারণে কন্যা রাশি যেন আজকে দিনটা খুব ভেবে চিন্তে কাটায়, কাম অ্যান্ড স্টাডি ওয়েতে চালায়, শান্ত ধীরস্থিরভাবে যেন তার মন থাকে, তাহলে তার ব্যবসায় লস হবে না, ফ্যামিলির সাথে যেন সে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সে চাইলে তার ফ্রেন্ডদের সাথে সময় কাটাতে পারে, তাহলে তার প্রবলেমগুলো হবে না, কারোর সাথে ঝগড়া লেগে যেতে পারে।
মানে কোনো ক্ষেত্রেই আর তারা কোনো ঝামেলায় পড়তে যাবে না আর কি, যদি একটু চিন্তা করে।
হ্যাঁ, সে যদি আজকে তার ঘনিষ্ঠ বন্ধুর সাথে থাকে তাহলে ঝগড়া হচ্ছে না। হ্যাঁ, বিজনেসে আজকে রিস্ক নেওয়ার দরকার নাই। কারণ এই দিনটা তার যে উইজডমের জায়গাটায় অনেক অস্থির থাকবে এবং আজকে ডিসিপ্লিন অনুযায়ী হার্ডওয়ার্ক করতে হবে, তা না হলে অফিস ঝামেলায় করতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরেরটা যাই, তারপর হচ্ছে Libra, the symbol of balance.
হুম hmm
Symbol of ব্যালেন্সের জায়গাটা আসবে আগামীকালকে, কিন্তু আজকে তার ব্যালেন্সের জায়গাটা নাই। He is very practical now.
আচ্ছা।
হ্যাঁ, it will change tomorrow. তো তাকে যে জিনিসটা করতে হবে যে তাকে আজকে অনেক বেশি ডিপ্লোম্যাটিকলি চলতে হবে, ইন্টেলিজেন্সটাকে, হ্যাঁ, ইমোশনস দিয়ে ডিপ্লোম্যাটিক্যালি রান করাইতে হবে, তাহলে তার দিনটা আজকে ভালো যাবে।
আচ্ছা,
বিজনেসের জায়গাটাও তার রিস্ক, আজকে স্ন্যাপ জাজমেন্ট করে বিজনেস করা যাবে না। হ্যাঁ, কাউকে লোন দেওয়া যাবে না, কারো কাছ থেকে লোন নেওয়া যাবে না।
লোনের ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে।
হ্যাঁ, এবং এক্সপেন্ডিচারটা সম্ভাবনা বেশি, যেহেতু জুপিটার এর জায়গাটায়, হ্যাঁ, যেহেতু কারণ জুপিটারের একটা বিষয় আছে, বৃহস্পতির গুণ একটা বিষয় আছে।
হুম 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 হুম
বৃহস্পতি যেহেতু জ্ঞানকে সিম্বলাইজ করে, হ্যাঁ, তো নলেজকে সিম্বলাইজ যেহেতু করে, সেই কারণে নলেজটা কোন জায়গায় আসবে যখন আপনি নলেজটা ইউজ করতে পারবেন।
অভিজ্ঞতা ছাড়া জ্ঞানের দাম নাই, মূল্যহীন।
কোনোভাবেই দাম থাকে না।
আপনি বই পড়ছেন অনেক, কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করতে পারতেছেন না, এটা দাম নাই। হ্যাঁ, তো হ্যাঁ, এই কারণে এই জায়গাটায় এটা মাথায় রাখতে হবে যে সে যেন মানে আজকে ডিপ্লোম্যাটিকলি চলে, সে যেন রাস্তাঘাটে সাবধানে চলে, কারণ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
একদম। আচ্ছা,
হ্যাঁ, কারোর সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে।
মানে নিজে থেকেই যেন একটু সাবধান থাকে আর কি সব ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, সে যদি কাম অ্যান্ড স্টেডি থাকে, শান্ত ধীরস্থির মনে থাকে এবং সিম্প্যাথি থাকে মানুষের প্রতি, সে যদি কাইন্ড থাকে, তার সাথে কারো ঝামেলা হবে না, কারণ তারা তো আর্গুমেন্টেটিভ, they like logic.
আচ্ছা, তারপরের রাশিটা কি ভাইয়া?
তারপরে রাশিটা হচ্ছে স্করপিও।
স্করপিও। ওকে,
স্করপিওর জন্য আজকের দিনটা খারাপ না, ভালোই। তার ফ্যামিলি রিলেশনও ভালো যাবে। হ্যাঁ, এবং ওভার এক্সপেন্ডিচারের একটা চান্স আছে। হ্যাঁ, তারপরে আজকে আবার এর এনিমি অ্যালার্ট হয়ে যাবে। এনিমি সে বন্ধুর মতো বিহেভ করতে চাইবে, করে সে ফায়দা লুটতে চাইবে। এই কারণে ইমোশনাল স্করপিও যেন, বৃশ্চিকরা যেন একটু অ্যালার্ট থাকে, যে সে যেন একটা মানুষের বিহাইন্ড the reason খোঁজে, সরল বিশ্বাসে যেন কাউকে বিশ্বাস না করে। কারণ ওদের ভিতরে ওরা কাউকে ভালোবাসলে পুরোটা দিয়েই ভালোবাসে, because they are very emotional. হ্যাঁ, তো আজকের দিনটা হ্যাঁ যেন তাদের ভিতরে বিচার বিবেচনা এই জিনিসগুলো যেন ভালো থাকে।
মানে খুব চিন্তা ভাবনা করে যেন বন্ধুত্বের ব্যাপারটা থাকে।
হ্যাঁ, তাহলে আজকের দিনটা তার জন্য খুব ইউজফুল হবে। আর সে যদি কিছু লিখতে চায় ইমোশনাল ফ্লো থেকে, then it will come out very good.
তারপরের রাশিটা কি ভাইয়া?
তারপর রাশিটা হচ্ছে সাজিটেরিয়াস, ধনুরাশি।
আচ্ছা
এই রাশিটা হচ্ছে ফিলোসফির রাশি। তা আজকে এই 12টা রাশির মধ্যে সবচেয়ে শুভ দিন এই রাশিটার।
আচ্ছা।
সে আজকে নলেজের সাথে যাবে, নলেজ তার ভিতরে ইনটিউশন তৈরি করবে, সে ইনটিউশন অ্যাপ্লাই করবে, এবং সে যেহেতু ফ্রিডম লাভিং, হ্যাঁ, এই কারণে তার জ্ঞান তার সমস্ত মনের দরজা খুলে দিবে।
আচ্ছা, একদম।
হ্যাঁ হ্যাঁ একদম। আর তার আজকে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা কম। তবে একটা জিনিস সবচেয়ে মানে ডেঞ্জারাস, যে হয় আপনাকে
হুম,
শুভ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, আর নয়তো ওই মানুষটা পাপ করে বসে। This is very dangerous.
একদম বিপজ্জনকের একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, এই কারণে সে অনেক বেশি স্বাধীনতাকামী হওয়ার কারণে অনেক বেশি, হ্যাঁ, জ্ঞান পাপী যে একটা বিষয়, হ্যাঁ, what you do in the dark, আপনি একটা এক একটা ঘরে একা আপনি একটা সিন করতেছেন, কেউ আপনাকে দেখতে পাচ্ছে না, ওইটাই কিন্তু আপনি,
হুম। আচ্ছা,
বুঝতে পারছেন? তো ওই জ্ঞানী মানুষটা কিন্তু জেনে শুনে যদি পাপ করে তাহলে জ্ঞান পাপী। তো আজকে বলবো যে আজকে তারা যেন অপটিমিস্টিক হয়, পজিটিভ মাইন্ড হয়, হ্যাঁ, তারা যেন নিজের সাথে প্রতারণা করে না করে, হ্যাঁ, তারা যেন নিজের বন্ধু হয়, নিজের এনিমি না হয় আজকে। আচ্ছা, তারপরে রাশিতে আসি ক্যাপ্রিকর্ন, মকর রাশি।
তারপরের রাশিটা। আচ্ছা,
ভেরি প্র্যাকটিক্যাল রাশি, হ্যাঁ, ভেরি গিভ অ্যান্ড টেক, এবং সরল, আবার একরোখা, আবার হার্ডওয়ার্কিং, হ্যাঁ, কিন্তু মনের জায়গাটায় সরল বিশ্বাস, কিন্তু এই জায়গাটাতেই প্রবলেম, যে তাকে বিশ্বাস করবে কিন্তু জাজমেন্ট করে,
মানে খুব সহজে বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ, কাম অ্যান্ড স্ট্যাডি থাকতে হবে। এরা সবসময় জানে যে আমাকে পরিশ্রম করে অর্জন করতে হবে।
মানে মকর রাশির জাতক জাতিকা খুব পরিশ্রমী হয়ে থাকে আর কি।
হ্যাঁ, যখনই, হ্যাঁ হ্যাঁ, যদি মকর রাশির জাতক জাতিকারা চালাকি করে, ফাঁকিবাজি করে, ওদের মতো ভালো ফাঁকিবাজি চালাকি অন্য রাশি করতে পারে না। কারণ আজকের দিনটা তার খারাপ যাওয়ার চান্স অনেক বেশি, কারণ সে প্র্যাকটিক্যাল উইজডমটাকে কাজে লাগাবে না। আপনি বই পড়ছেন, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, অফিসে আপনি ঘুষ খাচ্ছেন,
আচ্ছা,
হ্যাঁ, প্রেমের জায়গায় প্রতারণা করতেছেন, তো it does not working. তাহলে তো আপনার তারপর রাশিটা হচ্ছে কুম্ভ।
পরের রাশিটা কি ভাইয়া? কুম্ভ।
কুম্ভ, তো কুম্ভ রাশি আজকে খারাপ না, ভালো যাবে। কারণ কুম্ভ তো ইনটিউশনের সবচেয়ে স্ট্রং ইনটিউশন পাওয়ার যে রাশিটা সেটা কুম্ভ। আর আজকের দিনটা, স্পেশালি আজকের দিনটা মানুষের ভিতরে অন্তর্দৃষ্টি কাজ করতেছে অনেক বেশি। আর অন্তর্দৃষ্টিটা আসতেছে কোত্থেকে? সাবকনশিয়াস মাইন্ড থেকে, অবচেতন মন থেকে। It gives you new knowledge, it gives you new idea, it's open your mind gate.
আচ্ছা
তাহলে আপনাকে কি করতে হবে? যে আজকে আপনার ইনটিউশনটা কাজে লাগাইতে হবে।
আচ্ছা,
এবং আপনার ওয়াইফের সাথে আপনার ঝগড়া হতে পারে, আপনি করবেন না।
মানে একটু নিজে থেকেই সরে থাকতে হবে আর কি।
যেহেতু আপনি মেডিটেটিভ মোডে থাকবেন, ওয়াইফ হয়তো বললো এই জিনিসটা নিয়ে আসো, যাও গো, সে হয়তো বলে আমাকে বিরক্ত করো না।
না, সেক্ষেত্রে ভাইয়া কি ওয়াইফ বলছে কিন্তু হাজবেন্ডও কি ওয়াইফকে বলতে পারে না?
হ্যাঁ, অবশ্যই।
একটু আচ্ছা, পরবর্তী রাশিটা একটু পরবর্তী রাশিটা একটু জেনে নেই ভাইয়া।
Every action is opposite যে অ্যাকশন, জানি নিউটনের তৃতীয় সূত্র। হ্যাঁ, আমি যা বলতেছি বোথ ম্যান অ্যান্ড উইমেন।
আচ্ছা
হ্যাঁ, এখানে এককভাবে না কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটা হচ্ছে পাইসেস, লাস্ট।
আচ্ছা
এটা হচ্ছে অনেক ইমাজিনেটিভ রাশি। এটা হচ্ছে আলবার্ট আইনস্টাইনের রাশি, এটা হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলোর রাশি। হ্যাঁ, যারা ইমাজিনেশন, যে আইনস্টাইন বলতেছে imagination is more powerful than knowledge.
আচ্ছা,
এখানে ইমাজিনেশনও আছে, উইজডমও আছে। সো আজকের দিনটা পাইসেসের ভালো যাবে,
আচ্ছা।
যেহেতু পাইসেস তার কল্পনা শক্তি দিয়ে new concept, new knowledge gather করতেছে, নিজেকে সমৃদ্ধ করতেছে। এই কারণেই যে মানে আমরা অনেক বেশি মিস্টেরিয়াস পাই আইনস্টাইনকে, মাইকেল অ্যাঞ্জেলোকে। Reason is this.
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা 12টা রাশি সম্পর্কে আজকে জানলাম। তবে অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। বিদায় নেওয়ার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসতেছি।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, অনেক কথা হলো, আজ আর নয়। আগামীকাল আবারও আমি আসব একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। সবাইকে ধন্যবাদ।